নমস্কার বন্ধুরা, বুলটিস কিচেনে সবাইকে স্বাগত জানাই। নিয়ে এসেছি নিরামিষ ঘুগনির রেসিপি। কয়েক ঘন্টা ধরে মটরটাকে ভিজিয়ে রেখেছি, মটরটা ফুলে গেছে। এবারে মটরটাকে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতে দেব। আমার প্রথম ব্লগ, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানাবেন কেমন হলো। প্রেশার কুকারে মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে ঘুগনি বানানোর জন্য মটরের সঙ্গে আলু যায়, আলুটাকে ভেজে নেব। ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলেই আবার সব কিছু ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে গোটা জিরে দিয়ে দেব, কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এরপরে আদা বাটা, টমেটো কুচি ও লঙ্কা চেরা এইগুলো দিয়ে দেবো। প্রথমে আদা বাটাটাকে তেলের মধ্যে দিয়েছি, ফোড়ন তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপরে টমেটো কুচি আর লঙ্কাটা দিয়ে দেব। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেছে, লঙ্কাটাও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা ও স্বাদ মতন লবণ দেব। যেহেতু আমরা মটরটাকে সিদ্ধ করেছি লবণ দিয়ে, সেই সেহেতু পরিমাণ মতন অল্প লবণ নিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। এবার কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। লঙ্কা সব মশলা দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। এরপরে স্বাদ মতন একটু লবণ দিয়ে দেব, যাতে ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। মশলাটা ভালো করে কষে আসলে, কষানো হয়ে গেলে সিদ্ধ হয়ে যাওয়া মটরটাকে মশলার মধ্যে দিয়ে দেব। আমার প্রথম রান্নার ব্লগ, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। নিরামিষ দিনে এই ঘুগনি খুব ভালো যায়। মটরটা সিদ্ধ হয়ে গেছে, মটরটা ঢেলে দিয়েছি মশলার মধ্যে। ঢেলে নাড়াচাড়া করা নাড়াচাড়া করছি। এরপরে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঘুগনিটা হয়ে আসে। ঘুগনিটা হয়ে এসছে প্রায়। এরপরে ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে খানিকটা ঘি দিয়ে দিলাম আন্দাজ মতন। এরপরে একটু গরম মশলা ছড়িয়ে ঘুগনিটাকে নামিয়ে নেব।
এই ঘুগনি রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারেন।
গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে।
নিরামিষ দিনে এই ঘুগনিটা খুব ভালো লাগে। সবাই একটু সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন ভালো লাগলে। ধন্যবাদ।